সো হ্যালো বন্ধুরা, নমস্কার, সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম আজকের ভিডিওতে। আমি হলাম এসকে রয় এবং Sk Bangla চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আমাদের সবাই কিন্তু এখন হোয়াটসঅ্যাপ চালায় এবং হোয়াটসঅ্যাপে হয় কি যে মেসেজগুলো আসে সব কিন্তু ওপেন থাকে, যে কোনো মানুষ দেখলে কিন্তু হোয়াটসঅ্যাপে যে কী কার সাথে কী মেসেজ করা হয় সব কিছু দেখতে পারে। তাহলে আপনারা কীভাবে সেই মেসেজগুলোকে হাইড করে রাখতে পারবেন, লুকিয়ে রাখতে পারবেন, যাতে অন্য মানুষের নজরে না পড়ে সেই মেসেজটা। এটা একটা সিক্রেট ট্রিক আছে, আমি আপনাদেরকে সিক্রেট ট্রিকটা শিখিয়ে দেবো যে কীভাবে আপনি আপনার মেসেজগুলো হাইড করে রাখতে পারবেন, লুকিয়ে রাখতে পারবেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ মেসেজগুলো লুকিয়ে রাখা কিন্তু কোনো সময় আমাদের খুবই বিশেষ প্রয়োজন হয়ে পড়ে, কারণ কোনো একটা পার্সোনাল মেসেজ থাকে, কোনো সিক্রেট মেসেজ থাকে, যে মেসেজগুলো আমরা সবাইকে মানে দেখাতে চাই না, এগুলো আমাদের নিজস্ব থাকে। তাই এইগুলো আমরা কীভাবে লুকিয়ে রাখতে পারবো, এই ভিডিওটি যদি আপনি পুরোপুরি দেখেন তাহলে কিন্তু আমি আপনাকে 100% গ্যারান্টি দিচ্ছি যে আপনি আপনার হোয়াটসঅ্যাপ মেসেজগুলো লুকিয়ে রাখতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দুইটা মেথড দেখাবো, দুইটা পদ্ধতি দেখাবো, যে দুইটা পদ্ধতির মাধ্যমে আপনি আপনার হোয়াটসঅ্যাপ মেসেজগুলো, হোয়াটসঅ্যাপ চ্যাটগুলো লুকিয়ে রাখতে পারবেন। তাহলে সেই পদ্ধতিগুলো শুরু করার আগে বন্ধুরা, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেন, চ্যানেলে প্রথম যদি হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিও প্রেস করে দেন। সো বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এই মোবাইল স্ক্রিনের মাধ্যমে আমি আপনাদেরকে লাইভ করে দেখাবো যে কীভাবে আপনি আপনাদের হোয়াটসঅ্যাপ চ্যাটগুলো লুকিয়ে রাখতে পারবেন, হাইড করে রাখতে পারবেন, কেউ কোনো সময় দেখতে পারবেন না, বিলকুল পারবেন না, ঠিক আছে। এই জন্য আপনাকে কী করতে হবে, সোজাসুজি প্রসেস। হোয়াটসঅ্যাপের নতুন আপডেট আসার পরে কিন্তু এটা খুবই সোজা হয়ে গেছে। সো ফার্স্টে আপনারা কী করবেন, প্লে স্টোরে চলে যাবেন। এইভাবে প্লে স্টোরে ওপেন করবেন, এখানে সার্চ করবেন হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ সার্চ করবেন। সোজাসুজি সার্চ করার পরে এখানে হোয়াটসঅ্যাপ চলে আসবে। এটাকে সিম্পলি আপনারা আপডেট করে নেবেন। আপডেট যদি না থাকে তাহলে আপডেট করে নেবেন অবশ্য। এবং আপডেট করার পরে এখানে ওপেন বলে অপশন আসবে। ক্লিক করার পরে এখানে আপনার হোয়াটসঅ্যাপ চ্যাটগুলো চলে আসবে। তো এই হোয়াটসঅ্যাপ চ্যাটগুলো চলে আসার পরে এই যদি আপনাকে দুইটা আপনি পদ্ধতি বলবো, দুইটা পদ্ধতি আপনারা ইউজ করতে পারেন এবং দুটি পদ্ধতি খুবই ইউনিক। সেকেন্ড যেটা পদ্ধতি বলবো সেটা কিন্তু খুবই বেস্ট, ঠিক আছে। তো ফার্স্টে এটা আগে দেখে দিই, তারপরে সেকেন্ডটা বলছি। এই নম্বরের উপর ক্লিক করতে হবে, যে কোনো চ্যাটের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে কী করছে, উপরের দিকে একটা তীরের অপশন আছে, এইদিকে কোনার দিকে তীর বলে নিচের দিকে তীরের একটা অপশন আছে, এই তীরের অপশনে ক্লিক করবেন। তীরের অপশনে ক্লিক করার পরে এই চ্যাটটি আপনার হাইড হয়ে যাবে, এই স্ক্রিন থেকে, হোয়াটসঅ্যাপ স্ক্রিন থেকে কিন্তু সরাসরি হাইড হয়ে যাবে। এখানে ডাইরেক্ট আসলে কেউ কোনো সময় দেখতে পারবেন যে এখানে একটা চ্যাট আছে। এটা দেখার জন্য আপনাকে কী করতে হবে, এই আর্চিভ অপশনে ক্লিক করতে হবে। আর্চিভ অপশনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আপনার চ্যাটটি এখানে থাকবে এবং মেসেজগুলোও কিন্তু এখানে আসবে, নোটিফিকেশনও কখনো মোবাইলে আসবে না। শুধু হোয়াটসঅ্যাপের মধ্যে আসার পরেই আপনি আর্চিভ অপশনে ক্লিক করে তারপরে এটা খুলতে পারবেন। তো এটাকে আনঅ্যাচিভ করার জন্য আপনাকে সিম্পলি এই অপশনে ক্লিক করে আবার উপরের দিকে তীর আছে, এই উপরের দিকে তীরে ক্লিক করে আপনার এই অপশনটি, এই আর্চিভ চ্যাটটি আনঅ্যাচিভ হয়ে যাবে, মানে সবার সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে। তো এটাকে গেল ফার্স্ট মেথড, ঠিক আছে। এই ফার্স্ট মেথড কিন্তু সোজাসুজি অনেকের জানা আছে এবং সেকেন্ড যেটা অপশন কিন্তু সেটা সবার জানা নেই। তো সেকেন্ড যেটা পদ্ধতি সেটা বলার আগে আপনাকে বলবো ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন।
সো গাইস, সেকেন্ড যেটা পদ্ধতি হচ্ছে আমাদের, সেটা দেখার জন্য আপনারা এই নম্বরের উপর ক্লিক করবেন, জুড়ে প্রেস করবেন। প্রেস করে রাখার পরে দেখতে পারবেন উপরের দিকে থ্রি ডটে একটা অপশন এসেছে। এই থ্রি ডটে এখানে থ্রি ডটের একটা অপশন এসেছে কোনার দিকে, এই কোনার দিকের অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা অপশন চলে এসেছে। এই কয়েকটা অপশনের মধ্যে লক চ্যাট আপনাকে খুঁজে নিতে হবে। লক চ্যাট এখানে আছে, দেখেন লক চ্যাটে ক্লিক করলাম। ক্লিক করার পরে কন্টিনিউ ক্লিক করতে হবে, নিচের দিকে কন্টিনিউ আছে, কন্টিনিউ ক্লিক করে আপনাকে ফেস লক বা ফিঙ্গারপ্রিন্ট লক দিয়ে এই এখানে প্যাটার্নটা খুলতে হবে, ঠিক আছে। সো গাইজ, দেখতে পাচ্ছেন আবার আপনার ফিঙ্গারপ্রিন্টটা যখনই প্রেস করবেন তখন কিন্তু আপনার চ্যাটটি লক হয়ে যাবে এবং হাইড হয়ে যাবে। এখান থেকে মেসেজের মধ্যে দিকে কেউ দেখতে পারবে না, এখানে লক হয়ে যাবে, অলরেডি এখানে লুকানো থাকবে, সে কেউ দেখতে পারবে না। তো একমাত্র আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়েই এই চ্যাটটি আনলক হবে এবং এই চ্যাটটি কেউ দেখতে পারবে। তাহলে এই চ্যাটটি দেখার জন্য আপনাকে সিম্পলি আবার সেই লক চ্যাটের উপর ক্লিক করতে হবে। লক চ্যাটের উপর ক্লিক করে ইউজ প্যাটার্ন বা আপনার ফিঙ্গারপ্রিন্ট ডালবেন। এখানে প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট ডালার পরে আপনার কাছে সামনে চ্যাটটি ওপেন হয়ে যাবে, যে মেসেজগুলো করেছিল সেখানে চলে আসবে। তো এটাকে আপনারা আবার চাইলে আনহাইড করতে পারবেন, আনলকও করতে পারবেন। আবার আনহাইড আনলক করার জন্য সিম্পলি আপনাকে এই চ্যাটের উপর ক্লিক করতে হবে। চ্যাটের উপর ক্লিক করার পরে থ্রি ডটে আবার ক্লিক করবেন, এরপরে আনলক চ্যাটে মারবেন। আনলক চ্যাটে মারার পরে আবার আপনাকে ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন লক দিয়ে এটাকে আনলক করতে পারবেন। তো আবার সেটা চলে যাবে আপনার হোয়াটসঅ্যাপ স্ক্রিনে, দেখতে পাচ্ছেন এইভাবে চলে আসবে। তো আশা করবো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিও প্রেস করে নেবেন এবং ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদের শেয়ার করে জানাবেন যে কীভাবে চ্যাট লক হাইড এবং আনহাইড করতে হয়। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে নিন।